দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ ভাগে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বোমার আঘাত পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। 2 লাখেরও বেশি নিরপরাধ মানুষ প্রাণ হারায় এই ঘৃণ্য ধ্বংসযজ্ঞে। এই পারমাণবিক বোমার ধ্বংসাত্মক শক্তি এতটাই বেশি ছিল যে বিস্ফোরণের স্থান থেকে চারপাশে 4.5 মাইল পর্যন্ত সমস্ত কিছুই তীব্র আগুনে পুড়ে গিয়েছিল। কিন্তু এবার যদি আমি আপনাদেরকে বলি, একজন মানুষ ছিলেন যিনি হিরোশিমা ও নাগাসাকি দুটো শহরেই পারমাণবিক বোমার বিস্ফোরণের সময় উপস্থিত ছিলেন এবং তিনি দুটো বিস্ফোরণই সার্ভাইভ করেছিলেন, আপনারা কি অবাক হবেন? হ্যাঁ, আসলে এমনটি ঘটেছিল। সুতামো ইয়ামাগুচি ইতিহাসের একমাত্র স্বীকৃত ব্যক্তি যিনি হিরোশিমা ও নাগাসাকি দুটি শহরের পারমাণবিক বোমা বিস্ফোরণের ভিকটিম হয়েও বেঁচে গিয়েছিলেন। কিন্তু কিভাবে? এটা কি নিছকই এক আশ্চর্যজনক ঘটনা, নাকি এর পেছনে আছে কোনো অলৌকিক শক্তি? আজকের গল্পটি শুনলে আপনিও ভাবতে বাধ্য হবেন, সত্যিই কি মানুষ নিয়তির লিখন ঠেকাতে পারে? চলে এলাম আমি Joash the Storyteller আরেকটি অবিশ্বাস্য কিন্তু সত্য গল্প নিয়ে। দিনটি ছিল 1945 খ্রিস্টাব্দের আগস্ট মাসের 6 তারিখ। জাপানের হিরোশিমা নগরীতে সেদিন সকালের আকাশ একেবারেই মেঘহীন, রৌদ্রোজ্জ্বল। 3 মাসের এক ব্যবসায়িক সফর শেষে সুতামো ইয়ামাগুচি বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই দূর দিগন্ত রেখা থেকে আকাশে ভর করে এগিয়ে যেতে থাকে একটি বিশাল মার্কিন B-29 বিমান, যার নাম এনোলা গে। হিরোশিমার আকাশসীমায় ঢোকার পর বিমান থেকে দুটি অদ্ভুত বস্তু নেমে আসে প্যারাসুটে করে। হঠাৎ এক উজ্জ্বল আলোর ঝলকানি চারপাশকে রাতের অন্ধকারের চেয়েও গভীর এক আধারে পরিণত করে। বিস্ফোরিত হয় পারমাণবিক বোমা লিটল বয়। মাটি থেকে মাত্র 2000 ফুট উপরে বিস্ফোরিত এই বোমার ধ্বংসযজ্ঞে শহরটি মুহূর্তেই এক মৃত্যুপুরীতে পরিণত হয়। 80,000 মানুষ সাথে সাথেই মারা যান। কিন্তু সুতামো, তিনি তখন বিস্ফোরণ স্থল থেকে মাত্র 2 মাইল দূরে, অথচ বিস্ফোরণের প্রাইম রেডিয়াস হচ্ছে 4.5 মাইল বা 11 কিলোমিটার। বিস্ফোরণের তীব্র শক ওয়েভ তাকে শূন্যে ছুঁড়ে ফেলে, তার ত্বকে ভয়াবহ পোড়া দাগ রেখে যায় আর সাময়িকভাবে বধির করে দেয়। যখন তার জ্ঞান ফেরে তখন আকাশ এক অদ্ভুত ঘন কালো মেঘে ঢাকা ছিল, যেটি ছিল অ্যাটমিক মাশরুম ক্লাউড। তার আশপাশের প্রতিটি মানুষ মারা গেলেও অলৌকিকভাবে সুতামো এই বিস্ফোরণে প্রাণত্যাগ করেননি, এমনকি পঙ্গু হয়ে পড়েননি। কিন্তু ভাগ্য যেন তার জন্য অন্য কিছু ঠিক করে রেখেছিল। সেদিন সুতামো তার দুই সহকর্মীর সঙ্গে একটি আশ্রয় কেন্দ্রে রাত কাটান। পরদিন সকালে তিনি কোনো মতে একটি ট্রেন ধরে সেই বিধ্বস্ত অবস্থা নিয়েই পাড়ি জমান নিজের শহর নাগাসাকিতে। সুতামো যখন নাগাসাকিতে যান তখনও তার সারা শরীর ছিল পোড়া এবং ব্যান্ডেজে ঢাকা।
9 আগস্ট সুতামো তার অফিসের একজন ডিরেক্টরের সাথে বসে হিরোশিমার বিস্ফোরণের ভয়াবহতা ব্যাখ্যা করছিলেন। আর ঠিক তখনই আবারও সেই পরিচিত তীব্র আলোর ঝলকানি, আরেকটি পারমাণবিক বিস্ফোরণ। সুতামো জানতেন কি আসতে চলেছে, তাই তিনি সাথে সাথেই ঝাঁপ দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এবারে বিস্ফোরণটি ছিল আরও শক্তিশালী, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি যে ভবনটিতে ছিলেন সেটির গঠন এবং নাগাসাকির ভৌগোলিক অবস্থান তাকে তাৎক্ষণিকভাবে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেয়। তবে তিনি এই দ্বিতীয় বিস্ফোরণের পর আরও বেশি রেডিয়েশনের শিকার হন। এবার তার চুল পড়তে শুরু করে, বমি হতে থাকে, শরীর দুর্বল হয়ে পড়ে, কিন্তু তবুও তিনি বেঁচে গেলেন। এমনকি পরবর্তীতে তিনি তার পরিবারকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় খুঁজে পেয়েছিলেন। আরও অবাক করার মতো ব্যাপার হচ্ছে, পৃথিবীর ইতিহাসের অন্যতম বড় এই দুটি ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে ফিরলেও স্রেফ রেডিয়েশনের প্রকোপেই অল্প কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তিনি বেঁচে গিয়েছিলেন আরও অনেক দিন। 2010 খ্রিস্টাব্দের 4 জানুয়ারি তারিখে 93 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। একজন মানুষ পরপর দুবার পারমাণবিক বোমা বিস্ফোরণের কেন্দ্রস্থলে ছিলেন এবং দুবারই তিনি তীব্র নিউক্লিয়ার রেডিয়েশনের শিকার হয়েও বেঁচে গেলেন। এটা কি নিছকই কাকতালীয় নাকি অন্য কিছু? কয়েকটি প্রশ্ন থেকেই যায়। নিউক্লিয়ার এক্সপ্লোশনের মাত্র 2 মাইল দূরে থাকার পরও বেঁচে থাকা কি আদৌ সম্ভব? প্রথম বিস্ফোরণের পর তিনি এমন এক শহরেই ফিরলেন যেখানে কিনা দ্বিতীয় বিস্ফোরণটি ঘটতে চলেছিল। এটাও কি একান্তই কাকতালীয়? দ্বিতীয় বোমাটি ছিল আরও শক্তিশালী, কিন্তু সুতোমোর ভাগ্য কি বোমার চেয়েও শক্তিশালী ছিল যে তিনি এবারও বেঁচে ফিরলেন? দুটি বিস্ফোরণের ধ্বংসযজ্ঞের মধ্যেও তার পরিবার বেঁচে গেল। এটা কি শুধুই অবিশ্বাস্য রকমের সৌভাগ্য, নাকি এর পেছনে ছিল অন্য কোনো অলৌকিক সংযোগ? কি মনে হয়? আপনার মতামত কি তা কমেন্টে জানান। আর এমন আরও অনেক রহস্যময় সত্য কাহিনী জানতে Joash the storyteller-এর সাথেই থাকুন।